নতুন করে load calculation না করেই সত্তর বছরের পুরনো bangabandhu স্টেডিয়ামের ওপর ভারী স্থাপনা দিয়ে শেড তৈরি করছে জাতীয় ক্রীড়া পরিষদ। বারবার চাওয়ার পরও স্টেডিয়ামটির স্ট্রাকচারাল ডিজাইন দিতে পারেনি NSC. যে প্রতিষ্ঠান ছাউনির নকশা করেছে তারাও দিয়েছে বিভ্রান্তিকর তথ্য। ইচ্ছেমতো কাঠামো সংযোজন কিংবা পরিবর্তনে শঙ্কা রয়েছে ভয়াবহ বিপর্যয়ের। এস এম ইকবালের রিপোর্ট।
সত্তর বছরের পুরনো bangabandhu স্টেডিয়ামের উপর শেড আর রঙের আস্তরণে সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে ঠিকই, কিন্তু এই সৌন্দর্য বাড়াতে গিয়ে বড় সড় একটা মৃত্যু ফাঁদও তৈরি করেছে জাতীয় ক্রীড়া পরিষদ। কারণ গ্যালারির উপর ভারী স্টিল স্ট্রাকচার উঠানোর আগে নতুন করে হয়নি load calculation. নির্মাণের একচল্লিশ বছর পর উনিশশো ছিয়ানব্বই সালে প্রথমবারের মতো এই স্টেডিয়াম নিয়ে মাথা ঘামায় বুয়েট প্রতিনিধি দল। তাদের গবেষণায় উঠে আসে স্টেডিয়ামটির রুগ্নদশা। তারও প্রায় দুই যুগ পর এটি সংস্কারের উদ্যোগ নেয় ক্রীড়া পরিষদ। শুধুমাত্র সেই সংস্কারের উপর ভিত্তি করেই কোনো স্টাডি ছাড়া স্থাপনাটির উপর চাপানো হচ্ছে এবার হাজার হাজার টনের লোহা লক্করের বোঝা। কেন load calculation ছাড়া bangabandhu স্টেডিয়ামের মাথার উপর বসানো হচ্ছে ছাউনি, তা অনুসন্ধানে নামে somoy সংবাদ। এই তথ্য খুঁজতে গিয়ে পাগল হবার জোগাড়। ক্রীড়া পরিষদের এ টেবিল থেকে ও টেবিল, কারো কাছেই নেই প্রকৃত তথ্য। এক পর্যায়ে প্রকল্প পরিচালক জানিয়ে দেন এই তথ্য অতি গোপনীয়, দেয়া যাবে না গণমাধ্যমে।
এই ডিজাইনটা তো কেউ দিবে না আপনাকে, এটা অফিসিয়াল ডকুমেন্ট। আপনি টাকা পয়সা, কত টাকার কাজ, কতটুকু, কত লম্বা, কত চওড়া, এগুলো
স্ট্রাকচার ডিজাইন এটা না দেওয়ার কারণ কি?
এক্সট্রা ডিজাইন। এটা তো আপনার অফিসিয়াল ডকুমেন্ট, এটা তো আপনার আর এই প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে।
NSC র অসহযোগিতায় গন্তব্য এবার পরামর্শক প্রতিষ্ঠান বসত আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার্স নামের একটি ফান্ড থেকে নকশা আহ্বান করে কাজ করছে জাতীয় ক্রীড়া পরিষদ। তারাই এই প্রজেক্টের জন্য রেসপন্সিবল। কিন্তু অবাক করার বিষয়, load calculation নেই তাদের কাছেও। উল্টো প্রতিষ্ঠান প্রধান দিয়েছেন বিভ্রান্তিকর তথ্য।
ইঞ্জিনিয়াররা ওনারা এটা নিয়ে সংশয়ে ছিলেন এবং মন্ত্রণালয়েও সংশয় ছিলেন। ওনারা এই জন্য স্পেশালি শামীমুজ্জামান স্যারকে ওনার সিগনেচার সহ ড্রয়িংগুলা অ্যাকসেপ্ট করছেন।
ভিতরে কি করছে আমরা জানি না। বললাম না আমাদের সাথে কোনো কন্ট্রাক্ট হয়নি। এইখানে মাসুদরা কাকে দিয়ে করায় আনছিল, করায় আনার পরে সুকুমারেরা বলছে এটা তো আমরা তো আর দেখে বলছি এটা ঠিক নাই।
একটি স্টেডিয়ামে সর্বোচ্চ কতজন উপস্থিত হতে পারেন সেটিকে লাইফ লোড বিবেচনা করে হয় load calculation, সঙ্গে থাকে ডিজাস্টার ফ্যাক্টর। পাকিস্তান আমলে যখন এটি নির্মিত হয় তখন কতটা গুরুত্ব পেয়েছিল এই বিষয় তা প্রশ্নবিদ্ধ। তার চেয়েও বড় বিষয়, ক্রীড়া পরিষদের নথিতে নেই সেই তথ্য উপাত্ত। তাই ইচ্ছে মতো কাঠামো সংযোজন কিংবা পরিবর্তনে এটি যে সত্যিই মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে তা নিয়ে শঙ্কায় খোদ বুয়েট অধ্যাপক।
গ্যালারির ওখানে কিছু যেখানে একটা পাশে একটা এই পূব দিকে একটা লিফট আছে না, লিফট দিয়ে যে কোনো একটা এই জায়গাগুলো কিছু বদলাবদলি করছে, খুব খুব ভালোভাবে বদলাবদলি করে। এটার সাথে মেইন ওইটার সম্পর্ক নাই, but this can cause some accident.
উনিশশো পঞ্চান্ন সালে নির্মিত স্টেডিয়ামটি দাঁড়িয়ে আছে তিনশো সাতটি শেয়ার ওয়ালের উপর। রেট্রোফিটিং করে এর উপরের চিত্র বদলানো সম্ভব হলেও ভেতরের চিত্র কি, এর জবাব নেই কারো কাছেই। এস এম ইকবাল, somoy সংবাদ, ঢাকা।